খুলনা জেলার মধ্যে সব থেকে সুন্দর হচ্ছে আমি। সবাই আমাকে কিউটের ডিব্বা বলে ওখানে। তো হচ্ছে অবশ্যই আমাকে বিয়ে করতে হলে 25-30 লাখ টাকা ইনকাম থাকতে হবে, আর যদি না থাকে তাহলে অবশ্যই আমাকে বিয়ে করতে পারবেন। খুলনার মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে কিউট মেয়ে হচ্ছে আমি। আর <laughs> আমাদের এলাকায় হচ্ছে গিয়া সব থেকে সুন্দর বলতে পারেন আমি আছি। যদি বিয়ে করতে হয় কত কত লাখ টাকা ইনকাম থাকতে হবে? 25-30 লাখ টাকা ইনকাম না হলে অবশ্যই আমি বিয়ে করবো না।
এত টাকায় একটা ছেলের কি ইনকাম করা সম্ভব?
কারণ আমাকে বিয়ে করতে হলে করতে হবে,
যদি না থাকে তাহলে কি করবেন?
যদি না থাকে বিয়ে করবো না।
আপনার কি যোগ্যতা আছে 25-30 লাখ টাকা ছেলে আপনাকে বিয়ে করবে?
আমি এত সুন্দর, আমি এত কিউট, অবশ্যই আমাকে চালাইতে হলে 25-30 লাখ টাকা ইনকাম থাকতে হবে তার।
আপনি কিউট কোন দিক দিয়ে?
আমার এলাকায় ভাই আমি এক নাম্বার কিউট মেয়ে।
আপনার দেশের বাড়ি কোথায়?
খুলনাতে। যখন মনে করেন আমি আমাদের এলাকাতে যাই খুলনার ওইদিকে, তো সবাই মনে করেন পিছনে লাইন ধরে দাঁড়ায় থাকে যে আমি আসছি, আমাকে দেখতে আসছে। তো সবাই আর কি, আমি অনেক ফেমাস আমাদের এলাকার মধ্যে। আমি দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, এই জন্য।
নাচ গান সব কিছু
প্লাস হচ্ছে আমি টিকটক করি, তো নাচ গান সবাই দেখে, তো তো সবাই আর কি এক প্রকার বলতে পারেন যে অনেক ফেমাস এলাকার মধ্যে। অনেকে হচ্ছে গিয়ে আমাকে মেসেজ দেয় যে কবে আসবে কবে আসবে, তোমাকে দেখতেছি না অনেকদিন ধরে, তাড়াতাড়ি আসো, এরকম অনেকে মেসেজ দেয়। আর আপনারা তো জানেনই না যে আমার ফেসবুকে, আমার মেসেঞ্জারে, আমার হোয়াটসঅ্যাপে কি পরিমাণ মেসেজ, মানে কয়েক হাজার মেসেজ আসে, আমি অ্যান্সারই করতে পারি না। মানুষ তো
প্রতিদিন কত হাজার মেসেজ?
1000 2000-এর উপরে মেসেজই থাকে ডেলি।
প্রেমের প্রস্তাব দেয় কিভাবে?
হ্যাঁ, প্রেমের প্রস্তাব দেয়, প্রপোজ করে, তারপর অনেকে অনেক খারাপ মন্তব্য করে, বাট ওগুলো আমি আসলে কানে নিই না।
বলেন
অনেকে এরকম প্রস্তাবও দেয় যে আসো আমরা দেখা করি, ঘুরতে যাই, খাই, এক দেড় লাখ টাকা, মানে 1-1.5 লাখ টাকা সে আমাকে এমনিই দিতে চায় যে দেখা করবে সে আমার সাথে, টাইমের জন্য, আমার টাইম তাকে দিব তার জন্যই সে এই প্রস্তাব দিতেছে আমাকে। এরকম অনেক মেসেজও দেখি, এগুলো ইগনোর করে দিই, এগুলো আসলে যায় না আমার সাথে।
আপু, আসলে কি এটা কি সত্য? আপনার মতো মেয়েকে এরকম 1 লাখ টাকা,
হ্যাঁ, এটা অবশ্যই সত্য, আমি কেন মিথ্যা কথা বলবো?
এগুলো তো মনে করেন আপনি ভাইরাল হওয়ার জন্য এগুলো
না, আমি ভাইরাল হওয়ার জন্য কেন বলবো, আমি এমনিই ভাইরাল।
কিভাবে ভাইরাল?
কিভাবে ভাইরাল আমি বললাম না যে আমার এলাকায় এক নম্বর কিউটের, মানে কিউটের ডিব্বা বলতে পারেন আমি। খুলনা জেলার মধ্যে এক নম্বর কিউটের ডিব্বা বলতে পারেন আমি। অবশ্যই করবে, করবে না কেন? আমি বললাম না যে আমাকে এমনি প্রস্তাব দেয় যে দেখা করি, 1-2 লাখ টাকা এমনি দিয়ে দিবে সে।
এমনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এমনিই অফার করে।
আর কি কি যোগ্যতা আছে আপনার?
আর কি কি যোগ্যতা আছে? অনেক ঘুমাইতে পারি, আর ঘুরতে পারি, প্রচুর ঘুরতে পারি।
আপনাকে যে ছেলে বিয়ে করবে সে ছেলে কি পাবে আপনার মধ্যে?
কি পাবে? আমার মতো একটা মেয়ে পাবে, তার কি লাগবে? তার মতো মেয়েকে বিয়ে করলে অবশ্যই সে একটা মানসিক শান্তি পাবে। মানে পৃথিবীতে যত ধরনের সুখ আছে সে অবশ্যই আমাকে বিয়ে করলে পাবে।
কি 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 একটু জানতে চাই।
কি কি পাবে? বেহেশতে যে সুখ না পায় মানুষ, সেটাও সে আমাকে বিয়ে করলে পাবে।
আপনার মধ্যে
আসলে আপনারা তো জানেন যে একটা ছেলে মৃত্যুর পরে অবশ্যই বেহেশতে হুরের সুখ পাবে, সেটা সে আমাকে বিয়ে করলে পৃথিবীতেই পাবে আমি মনে করি আর কি।
সেটা কোন দিক দিয়ে?
মানসিক দিক দিয়ে বলেন, সব দিক থেকে সে আমাকে বিয়ে করলে সুখ পাবে।
আপনি দেখতে তো ভালো না,
আমি দেখতে আমার মানে আমি মনে করি আমি দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। আমি কে বলছে আমি দেখতে ভালো না?
তো ভালো না, চেহারা তো বাজে।
চোখে তো আপনার সমস্যা তাহলে, যে আমি আমার এলাকার খুলনা জেলার মধ্যে এক নম্বর সুন্দরী মেয়ে।
আপনি তো আমারই দেখে পছন্দ হচ্ছে।
তাহলে আপনার চোখে সমস্যা, এটা তো আমার সমস্যা না।
আপনি খুলনা জেলার মেয়েদের কি এই অবস্থা?
খুলনা জেলার মেয়েদের এই অবস্থা না, খুলনা জেলার মধ্যে আমি সব থেকে সুন্দর মেয়ে
কোন দিক দিয়ে একটু বলেন?
সব দিক দিয়ে, রূপে গুণে আপনি হচ্ছে যেদিকেই বলেন সবকিছুতেই আমি সুন্দর।
রূপে গুণে। আচ্ছা, আপনার নামটা একটু বলেন শুনি।
আমার নাম ঝলক।
ঝলক নাম কেন?
এই যে রূপের যে সৌন্দর্য, এই জন্য মানে আমার রূপের যে সৌন্দর্য, এই রূপের কারণেই আর কি আমার নাম ঝলক রাখছে। এই ঝলকেই অনেক ছেলে পাগল হয়ে যায়। এখন পর্যন্ত আর না হইলেও 2-3 হাজার ছেলেকে ছ্যাঁকা দিয়ে দিছে অলরেডি।
কেমন লাগে?
হ্যাঁ, ছ্যাঁকা দিতে অনেক ভালো লাগে।
কেমন লাগে সেটা? প্রেম কত করেছে?
প্রেম তো হিসাব করতে পারবো না আসলে। আপনার যে বয়স তার থেকে অবশ্যই আমি আরো বেশি প্রেম করছি। আপনার বয়স কত হবে? 30-40। তো 30-40 হাজারের উপরে প্রেমও করা হয়ে গেছে আমার।
এত প্রেম এনার্জি কোথায় পায়?
এনার্জির কি আছে, জাস্ট দেখা করি, কথা বলি ফোনে, এই তো, আর কিছু না।
এমনি।
প্রস্তাব তো দিবেই, এটা তো অবশ্যই দিবে, এটা না দেওয়ার তো কিছু নাই, অনেকেই দেয়, বাট এগুলোর মধ্যে আসলে আমি নাই।